নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে রবিবার, ওই সাতটা সাড়ে সাতটা নাগাদ হবে। এই যে বাজারে চলে যাচ্ছে। বাজার করতে যে এত ভালোবাসে, রোজ সকালে উঠে খালি ভাবে কখন বাজারে যাবে। সাতটাতে গেলেও নটায় বাড়ি আসবে, ছটার সময় গেলেও নটায় বাড়ি আসবে, নটার আগে আর বাড়িতে আসবে না। আর একজন উঠে বসে আছে, ওই যে কোনো কথা বলছে না। আর সকালবেলা ঘুম থেকে উঠেই আমার ঘরের সামনে মা লক্ষ্মীর এত সুন্দর একটা ক্যালেন্ডার, সকাল সকাল মার মুখটা দেখলেই দিনটা ভালো হয়ে যায়। বাজার থেকে চলে এসছে বললাম না, নটার আগে আসতে পারে না। এখন বাজে দশটা, দশটা দশ হবে। চান করে এই সকালের টিফিন খাচ্ছে। আজকে টিফিনে করেছিলাম রুটি, আলু ভাজা আর আম। প্রায় দিন আমরা টিফিনে বেশিরভাগ দিনে সকালবেলাতেও ভাতই খেয়ে নেয়, তো আজকে ভাবলাম একটু রুটি করে দিই। রোজ রোজ ভাত খেতে তো আর কারোর ভালো লাগে না, এমনি যা দিই তাই খেয়ে নেয়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।